বুকের পাটা থাকলে আফগানিস্তানের এই অপূর্ব সুন্দর জায়গাগুলি থেকে ঘুরে আসতে পারেন। afghanistan, যার নাম শুনলে মনে হয় সন্ত্রাস আর জঙ্গিবাদের কথা। আর কেনই বা মনে হবে না, মিডিয়াগুলি আমাদেরকে যেভাবে দেখায় আমরা ঠিক সেভাবেই দেখি। শুধু কি মুদ্রার এক পিঠ দেখলে হবে? আমরা আজকে মুদ্রার ও পিঠ দেখব। দেখব আফগানিস্তানের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য, যা পশ্চিমা মিডিয়া কখনো প্রচার করে না। আফগানিস্তানবাসীর উপর আমেরিকান সৈন্যদের নির্যাতনের কাহিনীর দাবি করেছে বহু সংবাদ মাধ্যম। সেই সেনা দেশ থেকে চলে যাওয়ার পর afghanistan এখন ফের তালিবান দখলে। দেশ এখনো অশান্ত। তাই আপনাকে বলছিলাম, বুকের পাটা থাকলে আফগানিস্তানের অপূর্ব সুন্দর জায়গাগুলি থেকে ঘুরে আসতে পারেন। পামির পর্বতমালা। পামির শব্দের অর্থ মালভূমি। পামির বিশ্বের সর্বোচ্চ মালভূমি। একে বলা হয় পৃথিবীর ছাদ। মধ্য এশিয়ার এই মালভূমি বা পামির পর্বতমালার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এটি একটি ইউ আকৃতির উপত্যকা, চারদিকে পর্বত দিয়ে ঘেরা। এটি হিমালয় এবং তিয়ানশান, হিন্দুকুশ, সুলেমান, কুনলুন এবং কারাকোরাম পর্বতের মধ্যে অবস্থিত। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই পামির অঞ্চল দারুণ আকর্ষণীয়। পামিরের কাছেই রয়েছে পামির নদী, জোরকুল হ্রদ, গান্ট নদী, কারাকুল হ্রদ। ব্রোঘিল পাস। afghanistan পাকিস্তান সীমান্তে অবস্থিত ব্রোঘিল পাস এবং জাতীয় উদ্যান। আফগানিস্তানের চিত্রল শহর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত ব্রোঘিল ভ্যালি। এটি প্রধানত পার্বত্য অঞ্চল। অত্যন্ত আকর্ষণীয় জায়গা হলেও ব্রোঘিল পাসে পর্যটকদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধা নেই। এই এলাকার বার্ষিক উৎসব উপলক্ষে এখানে পর্যটকরা ভিড় জমান। চমড়ি গায়ের উপর বসে পোলো খেলা, উলের তৈরি নানা পোশাক, হস্তশিল্প, সাবেকি খাবার এবং সঙ্গীত এখানকার অন্যতম আকর্ষণ। জাতীয় অভয়ারণ্যের ঘাসের জমি, গাছপালা ইত্যাদি বেশ জনপ্রিয়। নানা ধরনের পশু পাখিতে জঙ্গল ভর্তি। আর এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। বন্দে আমির। আফগানিস্তানের রুক্ষ পরিবেশে বন্দে আমির যেন একটি সবুজ মরীচিকা। বন্দে আমির জাতীয় উদ্যানের প্রতিষ্ঠা হয় 2009 সালে। এখানে আছে 6টি আলাদা আলাদা পার্বত্য হ্রদ। হিন্দুকুশ পর্বতমালার শিখরে প্রায় 3000 মিটার উপরে অবস্থিত এই হ্রদগুলি। বসন্ত এবং গ্রীষ্মকালে এখানে পর্যটকরা আসেন। এই সময় এখানকার আবহাওয়া বেশ মনোরম থাকে। সেই সময় পর্যটকদের প্রধান আকর্ষণ হয় বন্দে পানির এবং বন্দে ঘোলামনের জলের ঘন নীল রং। বাগে বাবর। এখন কাবুলে চলছে তালিবানি শাসন, কিন্তু একটা সময় ছিল যখন কাবুলের অধিপতি ছিলেন মোগল সম্রাট বাবর। তার নির্মিত বাগে বাবর আজও পর্যটকদের আকর্ষণ করে। অনেক ঐতিহাসিকদের মতে এখানেই সম্রাটকে কবর দেওয়া হয়। সম্রাট বাবরের তৈরি এই বাগানের সৌন্দর্য আজও অক্ষুণ্ণ রয়েছে। তবে কতদিন এটি সুন্দর থাকবে তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে।